লেন্থ আছে, চেষ্টা
পুরো ভর্তি ডিজাইন। যাদেরই যেটা পছন্দ হচ্ছে নিচে দেওয়া কলকা দেওয়া পঁচাত্তর টাকা। খুব সুন্দর ডিপ কালারের। Hello, welcome back to my another new video of the channel Mix Match Creator. আমার ব্যাকগ্রাউন্ডে এত কিছু দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো আমার ভিডিওটা কি হতে চলেছে। কিছুই না, আমি আবার এসে গেছি তোমাদের সবারই খুব পছন্দের আরেকটা ভিডিও নিয়ে, যেটা হলো ঘোষ ডিজিটালে, যেখানে কিন্তু হোলসেলের নাইটি, সায়া, ব্লাউজ, কুর্তি, পালাজো, লেগিংস সব কিছু পাওয়া যাচ্ছে। তার জন্য কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আমি আগেও তোমাদের সাথে এখানকার সুন্দর ভিডিও শেয়ার করেছিলাম, তাই আবারও চলে এসেছি ঘোষ ডিজিটালে এত সুন্দর সুন্দর নাইটির কালেকশনস নিয়ে, যেখানে নাইটির দাম শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। সেইটা কিন্তু একদমই হোলসেল রেট। এই ভিডিওটা পুরোটা দেখো। যারা বাড়িতে বসে ছোটোখাটো ব্যবসা শুরু করতে চাইছো তারা কিন্তু এখান থেকে মাল নিয়ে নিজেদের জন্য ছোট্ট ব্যবসা শুরু করতেই পারো। মাত্র বারোটা পিস মাল নিয়েই কিন্তু তারা আপনাদের ব্যবসা শুরু করতে পারেন। তার জন্য কিন্তু আসতে হবে ঘোষ ডিজিটালে, যেটা কিন্তু আছে দমদম জংশন স্টেশনের খুবই কাছে। আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস এই ভিডিওটা শেয়ার করে দেবো। দেখতেই পাচ্ছ এটা হলো ঘোষ ডিজিটাল, যেখানে কুর্তি আর নাইটি ম্যানুফ্যাকচারিং হয়, প্লাস হোলসেল রেটে কিন্তু এখানে অনেক মাল পাওয়া যায়। এগুলো হলো নাইটি, প্রত্যেকটাই কিন্তু এখানে প্রিন্ট হয়ে আসে, তারপর ম্যানুফ্যাকচারিং প্রসেস চলে, তারপর কাটিং চলে, তারপরেই কিন্তু যে যার মতো করে পছন্দ করে এখান থেকে ব্যবসা শুরু করতে পারো। দেখতেই পাচ্ছ এখানে কুর্তি থেকে শুরু করে নাইটি, ব্লাউজ, পালাজো, লেগিংস, সায়া সব কিছুই কিন্তু হোলসেল রেটে পাওয়া যাচ্ছে।
হয় হয়
ফার্স্টেই এরকমভাবে সেলাই হয়ে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
এখানে দেখুন আমাদের কাজ হচ্ছে, এই ধরনের প্রচুর র মেটেরিয়াল কাজ আছে, এগুলো সব মাল তৈরি হবে। এখানে হাকুবা ব্লাউজ তৈরি হয়। এদিকে আসুন, এদিকে দেখুন এই ধরনের আপনার বুটিক কুর্তি পাবেন, এই ধরনের কুর্তির স্টক রয়েছে এবং নাইটি রয়েছে, এই ধরনের ডিজাইন নর্মাল সমস্ত কিছু নাইটি রয়েছে।
এই ধরনের নাইটি প্রচুর পেয়ে যাবেন। নাইটি আমাদের কাছে তৈরি মাত্র পঁচাশি টাকা থেকে পেয়ে যাবেন।
মাত্র পঁচাশি টাকা থেকে এখানে নাইটি শুরু।
হ্যাঁ, এইভাবে নাইটি চলে আসবে। এগুলো গোল গলার মধ্যে হলে পঁচাশি পঁচাশি টাকার একটা নাইটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমাদের এখানে আপনারা মাত্র বারো পিস নাইটি নিয়ে ব্যবসা চালু করতে পারবেন সেট ওয়াইজ, এবং অনলাইনে পাঁচ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারি হলে দশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এবং আমাদের কাটিংটা একটু দেখিয়ে দিচ্ছি, কাটিংটা একটু দেখে নেবেন।
হ্যাঁ, লেয়ার লেয়ার করাই আছে এখানে কাটিং। এরকমভাবে কাটিং হয়েই কিন্তু সমস্ত নাইটি এখানে ম্যানুফ্যাকচার হচ্ছে।
ছায়া রয়েছে, ছায়া মাত্র আশি টাকা থেকে রয়েছে।
নাইটিগুলোর প্রাইস এখানে পঁচাশি টাকা করে শুরু হচ্ছে।
গোলকাট, ছকাট, বিমল, আপনার অন্নপূর্ণার সমস্ত ধরনের স্বরূপা সমস্ত ধরনের কাপড় রয়েছে ব্র্যান্ডেড কোম্পানির। নর্মাল সেটা দেখুন মাত্র দাম পড়ছে আশি টাকা। আশি টাকা থেকে আমাদের ছ কাট ছায়া শুরু, এটার দামটা হচ্ছে মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা থেকে এত সুন্দর সুন্দর সায়া আছে।
ছায়াও পেয়ে যাবে।
নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সব থেকে ফেমাস ঘোষ ডিজিটালে।
নমস্কার, প্রতি হুম অ্যাড্রেসটা হচ্ছে দমদম জংশন স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, কুন্ডুবাগান উত্তরণ ক্লাব।
আপনার অ্যাড্রেসটা একবার বলে দিন।
আর একটা হচ্ছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুর চটি। দুই রোববার বন্ধ থাকে কামারপুর, আর শুক্রবার বন্ধ থাকে কলকাতা। যেদিন যেখানে আসেন অবশ্যই আসার আগে ফোন করে নেবেন। আপনারা বারো পিস আপনার নাইটি নিয়ে ব্যবসা করতে পারেন, এবং আমাদের এখানে কুর্তি, নাইটি, লেগিংস সব কিছুই তো পাওয়া যায়, আপনারা জানেন। তো প্রথম আমাদের এখানে যে নাইটির কালেকশান দেখাচ্ছি, দেখুন নাইটি আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র পঁচাশি টাকা থেকে। বড়দের নাইটি মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হচ্ছে। মাত্র বারো পিস নাইটি বা কুর্তি, ব্লাউজ সব কিছু মিলিয়ে সেট ওয়াইজ নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন।
বাহ,
দেখুন কত বড় আছে, দেখুন এটা হাত কাটা হাতা দেওয়া দু ধরনের আছে। এটা ছাপ্পান্ন লেন্থ আছে, চেস্টটাও অনেকটাই বড় রয়েছে। মাত্র দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। এছাড়া এই ধরনের অনেক প্রিন্ট আছে, ধরুন এগুলো সবই থাকছে আপনার পঁচাশি টাকা। এই ধরনের বিভিন্ন প্রিন্ট হবে, চার পিস করে সেটিং থাকবে। এই ধরনের আছে, এগুলো পঁচাশি টাকা। এক পিস এই ধরনের পাবেন একশো পাঁচে। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে যেগুলো একশো পাঁচের মধ্যে পাবে। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, এগুলো মাত্র দাম পড়ছে মাত্র প্রত্যেকটাই সুতি।
এগুলো তো প্রত্যেকটাই সুতি, তাই তো?
এটা মাত্র দাম থাকছে একশো পাঁচ টাকায়।
গরমকালের জন্য একশো পাঁচ টাকায়ও পাওয়া যাচ্ছে।
এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন কীরকম বড় আছে সাইজটা। মাত্র দাম থাকছে একশো পাঁচ টাকা। দেখুন
একটা বান্ডিলে চার পিস থাকছে।
চার পিস সেট থাকে, এই ধরনের সেট থাকবে, মাত্র দাম পড়বে একশো পাঁচ টাকা।
বাহ,
আমাদের বডি কিন্তু বাহান্ন পঞ্চান্ন এরকম বডি থাকে, বড় বড়ই বডি করা হয়।
পুরো ভর্তি ডিজাইন।
এবং আমাদের সেলাই ফিনিশিং ঝুঁকি মেশিনে সেলাই হয়। দেখুন চাপ সেলাই দেওয়া আছে, এখানে খোঁচের মতো কোনো জিনিস থাকে না, যেটা অধিকাংশ জায়গায় থাকে। আমরা কোয়ালিটির দিকে ধ্যান দিই। এটা থাকছে একশো পাঁচ। এরপর থাকছে আপনার একশো দশে থাকছে ফিতে দেওয়া নাইটি। যেহেতু গরম পড়েছে, ফিতে দেওয়া নাইটি প্রচুর পরিমাণে চাহিদা পড়ে। এরকম চার পিসের সেট থাকবে। ফিতে দেওয়া নাইটি একটা খুলে দেখাচ্ছি, যেগুলো গ্রীষ্মকালে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে, সে কারণে এগুলো প্রচুর পরিমাণে সেলিং হচ্ছে।
ফিতে দেওয়া নাইটি দেখুন, এইভাবে ফিতে দেওয়া থাকবে।
বাহ, গরমকালের জন্য একদম পারফেক্ট।
এবার দেখুন আপনার ফিতে দিয়ে থাকবে, এগুলো ফিতে দিয়ে নাইটি। এরপর আছে দেখুন মিক্স ম্যাচ, মিক্স ম্যাচ আছে একশো পনেরোর মধ্যে। মিক্স ম্যাচ একটা ডিজাইন দেখাচ্ছি, গোল গোলার মধ্যে মিক্স ম্যাচ করেছি। যেরকম দেখুন এক পিস দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এটা দুটো কাপড় দিয়ে কেটে তৈরি করা আছে, এটা গোল গলার মধ্যে মিক্স ম্যাচ হচ্ছে।
বাহ,
দাম থাকছে একশো পনেরো টাকা
খুবই সুন্দর। একশো পনেরো টাকায় মিক্স ম্যাচের ওপরে একটা নাইটি পাওয়া যায়।
মিক্স ম্যাচ। আর একটা করানো হয়েছে রানী রাসমণি গোল গলার মধ্যে, এর দাম থাকছে একশো পনেরো টাকা। এটা খুলে দেখাচ্ছি, চার পিস এইভাবে বান্ডিল থাকবে। এক পিস খুলে দেখালে বুঝতে পারবেন মিক্স ম্যাচটা কীরকম ধরনের করা হয়েছে। আমাদের কাছে কাপ্তান এলান সবই পাবেন একশো পনেরো থেকে। এ ধরুন এই ধরনের মিক্স ম্যাচ আছে, হাতে কুচি দিয়ে আছে, এই ধরনের মিক্স ম্যাচ পাবেন।
হুম, এটা স্লিভলেস আছে।
হ্যাঁ, স্লিভলেসের মধ্যেই আপনার কুচি দিয়ে আছে হাতে, তার জন্য রানী রাসমণি বলা হয় এটাকে।
আচ্ছা,
গোল গোলের মধ্যে রানী রাসমণি একশো পনেরো।
এটার প্রাইস কত বললেন? একশো পনেরো টাকায়।
তার ফিতে দিয়ে আর একটা লাইট কালার করা আছে, এটার দাম থাকবে একশো পঁচিশ। এই ধরনের এটা লাইট কালারের মধ্যে রয়েছে। এটা একটু কোয়ালিটি ভালো বলে দামটা একটু বেশি, যেরকম কোয়ালিটি হবে সেই অনুযায়ী দাম পড়বে। এটা এই ধরনের ফিতে দিয়ে থাকবে, এই ধরনের এনারও ফিতে দিয়ে থাকবে। এরপর দেখাচ্ছি আমাদের নর্মালি যেগুলো আছে, আমাদের ডিজাইন মাল প্রচুর পরিমাণে প্রোডাকশান হয় এখানে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
বিভিন্ন ধরনের ডিজাইন আছে অনেক, মানে পুরো ভান্ডার নাইটির
প্রথম গোল গলা কিছু দেখিয়ে নিচ্ছি, তারপর ডিজাইন দেখাবো। এটা হাত কাটা হাতা দেওয়া দু ধরনেরই হবে, এটার দাম পড়বে একশো পনেরো।
এগুলো। বাহ,
হাত কাটা হাতা দেওয়া দু ধরনেরই থাকবে, এর দাম থাকবে একশো পনেরো।
একশো পনেরো টাকাতে।
এরপর থাকছে এটা একটা হচ্ছে একশো কুড়ি টাকা, এটা হাতা দিয়ে হাতা দু ধরনেরই থাকবে, মাত্র একশো কুড়ি টাকা।
বাহ
এরপর দেখাচ্ছি আপনাকে একটা বাটিক, এটা থাকবে আপনার একশো কুড়ি টাকা, মাত্র দাম থাকবে একশো কুড়ি টাকা। ধরুন এই ধরনের বাটিক পাবেন একশো কুড়ি টাকায়।
বাহ, একদম হলুদের ওপর সাদা দিয়ে প্রিন্ট।
এ সবই চার পিস করে বান্ডিল থাকবে, সেট ওয়াইজ নিতে হবে, হোলসেল রেট।
এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল রেট,
এবং মিনিমাম আপনাকে বারো পিস নাইটি নিয়ে আপনি ব্যবসা চালু করতে পারেন, যাদের পুঁজি কম রয়েছে।
শুরু করতে পারেন।
কিন্তু বাড়ির জন্য কেউ আসবেন না, আমরা কিন্তু সেট কেটে কিছু মাল দিই না।
আচ্ছা,
একটা গুজরি রয়েছে পিওর সফট কাপড়, এর দাম থাকছে আপনার একশো পঁচিশ টাকা।
বাহ,
এবং আমাদের সবকটা বডি প্রচুর বড় হয়, একশো পঁচিশ। তারপর দেখাচ্ছি এটাও আছে আপনার একশো পঁচিশ,
এটাও একশো পঁচিশ লালের ওপরে, খুব সুন্দর
একশো পঁচিশ রয়েছে লালের উপর। এরপর দেখাচ্ছি আপনার এটা একশো এটা পঁয়তাল্লিশ মোমবাতি, মোমবাতিগুলো বাটিক, এটা হচ্ছে বালাজি গোল্ড ব্র্যান্ডেড কাপড়, এর দাম থাকছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
বাটিকের, একদম সুতি। প্রত্যেকটা কালারের অপশানসও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের।
এটা অ্যামাজন ব্লু বার্ড আছে, এর দাম থাকবে একশো চল্লিশ টাকা।
বাহ,
দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
তারপর দেখানো হচ্ছে এই ধরনের রয়েছে আপনার ধরুন একশো পঁয়ত্রিশ টাকা। এটা স্লিভলেস আছে, স্লিভলেস আছে, হাতা দেওয়া দু ধরনেরই আছে।
Mix Match কালার আছে, মাল্টি কালার আছে, স্লিভলেস।
একটা গুজরি রয়েছে স্লিভলেস, হাতা দেওয়া দু ধরনের, রাজৌরি প্রিন্ট গুজরি, দেখুন জয়পুরি প্রিন্ট রয়েছে, ডান্ডিয়া।
বাহ,
দেখুন এর দাম থাকছে একশো পঁয়তাল্লিশ টাকা।
এটার প্রাইস কত? একশো পঁয়তাল্লিশ টাকা। ভালো কোয়ালিটি নিতে গেলে দাম একটু বাড়বে।
এবং এটা আছে আশারানি, এর দাম হচ্ছে একশো পঁচাশি টাকা। যেরকম কোয়ালিটি হবে সেই অনুযায়ী দাম হবে। পুরো ভিডিও দেখুন, অনেক ডিজাইন দেখাবো, কম রেটে অনেক অনেক ডিজাইন রয়েছে।
আর যাদেরই যেটা পছন্দ হচ্ছে নিচে দেওয়া নাম্বারে চটপট ফোন করে নিন, অনলাইনের মাধ্যমেও কিন্তু এখানে হয়।
নাম্বারে স্ক্রিনশট করে পাঠাতে পারেন। এই একটা দেখুন জয়জ্যোতি প্রিন্টটাই দেখুন কত সুন্দর অসাধারণ প্রিন্ট আছে, এর দাম থাকছে একশো সত্তর।
বাহ, দেখতেই পাচ্ছ প্রিন্টগুলো খুবই সুন্দর।
এই একটা প্রিন্ট আছে দেখুন, এটাও খুব সুন্দর, এর দাম থাকছে আপনার একশো সত্তর। এটা জয়জ্যোতি কোম্পানি।
এটা বুকের কাজটা এরকম কুচি কুচি টাইপের আছে, একটু সুন্দর অন্যরকম টাইপের।
হ্যাঁ, এই একটা রয়েছে দেখুন একশো পঁয়তাল্লিশ টাকা। ডিজাইনে দেখুন আমাদের গলা কিন্তু ষোলো সতেরো থাকে এবং বডি অত্যন্ত বড় হয়।
বাহ, সুন্দর কলকা দেওয়া আছে অরেঞ্জের ওপর, মাল্টি কালার আছে, সুন্দর দেখতে লাগবে।
একটা হাত কাটা আছে, এটা আপনার
এটা হলো বাটল গ্রিনের ওপরে।
যে মাজিসা কাপড়ের উপর, মাজিসা পারিজাত কোম্পানি, এর দাম থাকছে একশো সত্তর।
চওড়া, চওড়াও কিন্তু অনেকটা, সবারই এটা হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের চেস্টটা দেখুন অনেকটাই বড় থাকে এবং এটা স্লিভলেস আছে, হাতা দেওয়া দু ধরনের একই রেটে হয়, একশো সত্তর।
হুম, এটার দাম কত বললেন? একশো সত্তর টাকা।
একটা ষাট ইঞ্চি থাকছে, দাম থাকছে একশো ষাট টাকা।
বাহ,
এটা ষাট ইঞ্চি থাকছে, দাম তো একশো ষাট টাকা।
হুম, এটা অরেঞ্জ কালারের ওপরে আছে।
এটা স্লিভলেস হাতা দেওয়া দু ধরনেরই আছে। তারপর দেখাচ্ছি মোমবাটিক। মোমবাটিক আমাদের কাছে মাত্র একশো পঁয়ষট্টি থেকে চালু হয়, সেটা এখন এই মুহূর্তে শেষ হয়ে গেছে। এটা রয়েছে, এটা একশো নব্বই টাকা।
বাহ,
এবং আমাদের মোমবাটিক বলতে দেখুন আমাদের মোম লেগে রয়েছে, দেখুন হাত দিলে বুঝতে পারবেন, দেখুন মোম হালকা হালকা করে লেগে রয়েছে, দেখুন মোমের প্রলেপ আছে, হাত দিলে সে বুঝতে পারবে।
হুম,
এটা স্লিভে এটার দাম থাকছে আপনার একশো নব্বই টাকা। এবং প্রিন্টটাও দেখুন মাঝখানে হালকা করে দু ধরনের একটা প্যানেলের মতো করা রয়েছে,
অসাধারণ সুন্দর। হ্যাঁ, মাঝখানে আবার সুন্দর করে ডিজাইন দেওয়া আছে।
ডিজাইন করা আছে। এটার দাম থাকবে একশো নব্বই টাকা।
কালার নিয়ে কোনো চিন্তা, সব রকম পেয়ে যাবেন, কালারের অনেক অপশন আছে।
কালার রং সব কিছু গ্যারান্টি। তারপর এই ধরনের আছে, এটা হচ্ছে মাল্টি বাটিক। মাল্টি বাটিকের দাম আছে দুশো টাকা।
দুশো টাকা।
এবং এর উপরেও আছে আপনার, এর উপরেও আপনার রয়েছে যেটা আপনার দুশো দশ টাকারও রয়েছে। যেরকম কোম্পানি হবে, মোমবাটিকের প্রচুর কোম্পানি আছে, সেই অনুযায়ী দামটা উঠানামা করে।
হুম,
এরপর আমাদেরকে ডিজাইন এলান দেখাচ্ছি,
তাই চটপট করে কিন্তু নিচে দেওয়া নাম্বারে ফোন করে নিন।
ওটা দিয়ে যা দিয়ে যা।
এটা দেখুন চৌকো গলা দেখাচ্ছি, চৌকো গলা মিক্সম্যাচ চৌকো গলা রয়েছে, দাম থাকবে একশো পঞ্চাশ টাকা।
বাহ,
এর চেয়ে কমা কাপড় রয়েছে একশো পঁচিশ থেকে চৌকো গলা চালু হয়ে যাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন কোম্পানিটা লেখা আছে ভেনেক্স গোল্ড অরিজিনাল, যেরকম ব্যান্ড হবে ব্যান্ড অনুযায়ী নাইটে সেরকম দাম হয়।
বাহ, খুব সুন্দর দেখতে।
এটা দেখাচ্ছি দেখুন, এটা দেখুন স্লিভলেসের মধ্যে রয়েছে, লাইট চার্টের মধ্যে।
হুম,
এটার দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা। এটা যাদের বয়স্ক তাদেরও কিন্তু এটা ইউজ করতে পারবে।
এবং এবং লাইট চার্ট যেহেতু গরমকাল পড়েছে এবং গরমের কারণে অনেকে লাইট পড়ছে এখন।
লাই হ্যাঁ, অনেকে পছন্দ করে লাইট কালারটা।
এবং দেখুন এখানে চাপ সেলাই দিয়েছে এবং পুরো ফিনিশিংয়ের সাথে কাজ করা রয়েছে, যে কোনো দু টাকা কমের জন্য ফিনিশিং খারাপ করেছে সেরকম কিছু না।
হুম,
এই একটা লাইট চার্ট আছে ছোট ছোট প্রিন্টের মধ্যে, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
সুন্দর লাগবে, একদম হালকা।
এগুলো এলান কাট, সবই এলান কাট যাচ্ছে, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একটা যাচ্ছে, এটার দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
বাও, কালারগুলো কিন্তু খুব হালকা আর খুবই শৌখিন।
দেখুন পকেট দেওয়া থাকে, সাইডে রিবন দেওয়া থাকে, মাত্র দাম থাকছে একশো পঞ্চাশ টাকা।
বাহ, পকেট আছে। পঞ্চাশ টাকা।
এটা থাকছে আপনার রাহুল টেক্সো প্রিন্টের একশো সত্তর টাকা।
ওয়াও, প্রিন্টটা কিন্তু একদম ইউনিক, পকেটও আছে।
এমনই প্রিন্ট আছে এবং রাহুল টেক্সো প্রিন্টে যারা কাপড় ব্যবহার করেছে তারা তো জানে কত সুন্দর হয়। এই একটা দেখাচ্ছি দেখুন, এটা বডি কাট টাইপের করা রয়েছে, দেখুন
বাহ, খুব সুন্দর দেখতে।
প্রিন্টটা খুব সুন্দর। এর দাম থাকছে একশো আশি টাকা।
প্রত্যেকটাতে পকেট আছে, আবার সামনে বোতাম আছে।
পকেট আছে, এটাকে এলান, এলানের পকেট থাকে এবং পাইপিং দেওয়া থাকে।
আচ্ছা,
এটা বডি কাট টাইপের কাট করা আছে, কোনোটা চৌকো থাকে, কোনোটা ভি নেক থাকে।
হ্যাঁ,
একটা আছে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি দেখুন এগুলো অনেকটাই বেশি পরিমাণে দুটো তিনটে পাইপিং দিয়ে ডিজাইন করা রয়েছে এবং হাতের কাছে মিক্স ম্যাচ করা আছে এবং যে প্রিন্টটা দেওয়া আছে এটা নর্মাল প্রিন্ট কিন্তু ফেব্রিক না, ছাপা প্রিন্টের মধ্যে দুটো প্রিন্ট করা আছে।
বাহ, ডুয়েল প্রিন্ট আছে।
এটা ষাট ইঞ্চি, দাম থাকছে একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। বাহ,
এটা থাকছে মাত্র একশো সত্তর টাকা।
ওয়াও, কি সুন্দর বুকের কাজটা কিন্তু খুব সুন্দর।
এটা গলার ডিজাইনটা অন্য অন্য ডিজাইন। এই একটা থাকছে, এটা ষাট ইঞ্চি থাকছে, ষাট ইঞ্চি অ্যালাইন আছে দেখুন, এটা দুশো কুড়ি টাকা।
বাহ, দুশো কুড়ি টাকা। খুব সুন্দর কালার, এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার আপনি পেয়ে যাবেন
এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকায়। রেড আর রয়্যাল ব্ল্যাক, রয়্যাল ব্লু।
ডিজাইনগুলো দেখুন। এই একটা আছে দেখুন পিকোটিং এর কাজ করা আছে, একটু জুম করে দেখান, দেখুন পিকোটিং এর কাজ করা আছে, লেসের উপর সুতো দিয়ে হ্যান্ডওয়ার্কের মতো কাজ করা রয়েছে।
বাহ,
এটা আছে আপনার প্রিন্টটাও দেখুন খুব অসাধারণ প্রিন্ট আছে, মাঝে ইয়ে করে দু সাইডে মাল্টি বাটিকের মতো প্রিন্ট আছে।
হ্যাঁ,
এটা ষাট ইঞ্চি, ষাট ইঞ্চির দাম থাকছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। বাহ,
এই একটা দাম থাকছে, এর দাম থাকছে মাত্র একশো আশি টাকা। এটা একটা মিক্স ম্যাচ, যেরকম কাপড় হবে সেই অনুযায়ী দামটা ওঠানামা করছে।
মিক্স ম্যাচ আছে। হুম,
এই একটা জ্যাকেট আছে, এর দাম থাকছে একশো আশি টাকা,
জ্যাকেট, বাহ, খুব সুন্দর দেখতে।
জ্যাকেট টাইপের একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই একটা রয়েছে দেখুন, এর দাম থাকছে আপনার দেখুন, এর দাম থাকছে আপনার মাত্র একশো পঁচানব্বই টাকা।
ফুল প্রিন্টেড আছে, আবার পকেটও আছে।
এই একটা অ্যাপ্লিক আছে মাত্র একশো আশি টাকা,
বা অ্যাপ্লিকেরও এখানে নাইটির কিন্তু কালেকশন আছে।
একশো আশি টাকা। দামিও আছে, দামিও দেখাবো, একটু ধৈর্য ধরে থাকুন, সবই দেখতে পাবেন।
সব রকম ডিজাইন কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই একটা আছে, এটাও একটা অ্যাপ্লিক টাইপের পমপম দিয়ে আছে, এর দাম থাকছে মাত্র একশো আশি টাকা।
বাহ, একশো আশি টাকায় পম পম দেওয়া সুন্দর ডিজাইন।
একটা আছে, এর দাম থাকছে দুশো কুড়ি টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটাই হোলসেল রেট, বারবার বলবো।
হোলসেল রেট বলছি।
হ্যাঁ, সিঙ্গেল পিস কিন্তু পাওয়া যায় না এখানে।
এ দেখ, এই একটা রয়েছে, দেখুন কত সুন্দর প্রিন্টটা।
ওয়াও,
মিক্সম্যাচ কিটক্যাট, সাড়ে তিনশো গ্রাম ওয়েট আসবে, অত্যন্ত সফট এবং গলার পাইপিংটা কত সুন্দর করে কাজ করা রয়েছে।
হুম,
এর দাম থাকবে মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা। বাহ
এই একটা দেখাচ্ছি, এর দাম থাকবে একশো পঁচানব্বই টাকা। এটা এলাঙ্গ আছে।
বাহ, ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর ওপরে খুব সুন্দর দেখতে, ডিপ কালারের ওপরে।
এই একটা দেখুন মোমবাটিকের মতো এম্ব্রয়ডারি করা আছে, কিন্তু মোমবাটিক নয়, মোমবাটিকের মতো প্রিন্ট আছে। এর দাম থাকছে মাত্র আপনার দুশো কুড়ি টাকা।
আচ্ছা, দুশো কুড়ি টাকা, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এটাও আছে আপনার দুশো কুড়ি টাকা।
বাহ,
সবই চার পিস করে বান্ডিল পাবেন। এই একটা আছে প্রিন্ট আলাদা, এরও দাম থাকছে দুশো কুড়ি টাকা।
হুম, বাহ, অসাধারণ সুন্দর। প্রত্যেকটা কিন্তু নতুনত্ব ডিজাইন কিন্তু এখানে আছে।
এই একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে যে আপনার ডেনিমের কাপড় বলে, ডেনিমের কাপড় এমনি কস্টলি হয়, তারপর এম্ব্রয়ডারি করা আছে, তার জন্য এর দাম থাকছে আড়াইশো টাকা।
ডেনিমের ওপরে আড়াইশো টাকা,
এই একটা আছে, এর দাম থাকছে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। বাহ,
এবং গলায় কাজ করা আছে। এবং আমরা দেখুন দুভাবে দুটো লেস লাগিয়েছি ফিনিশিংয়ের জন্য, এখানে চৌড়া লেস লাগিয়েছি, এটা যেহেতু গলার দিকে থাকবে ভিতরে পড়ছে, সেখানে ছোটো লেস লাগিয়েছি। যে দু পয়সা কমের জন্য কোয়ালিটি খারাপ করবো কিছু নয়, এখানেও লেস দেওয়া আছে, হাতে দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা দেখুন ছোটো ছোটো সেলাই করে চাপ সেলাই দেওয়া আছে, উপর দিয়ে ছোটো ছোটো সেলাই করেছে, চাপ সেলাই দেওয়া আছে।
হুম,
মাত্র দাম থাকছে দুশো। এরপর এই ডিজাইনটা দেখাচ্ছি, এর দাম থাকবে মাত্র আড়াইশো টাকা, কারণ এটা জয়সওয়াল কাপড় চিনেন, জয়সওয়াল ইন্দোনেশিয়ান ডায়মন্ডের কাপড় এবং সুন্দরভাবে লেস দিয়ে একটা ডিজাইন করা আছে, সেখানে দাম থাকছে মাত্র আড়াইশো টাকা।
বাহ, একদমই কিন্তু সুতির। আড়াইশো টাকা।
এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও গেজিং করা রয়েছে, দেখুন গেজিং করে আস্তে আস্তে পিকোটিং এর মতো দিয়ে কাজ করা রয়েছে, প্লাস লেস দিয়ে আছে, দুটো মিক্স ম্যাচ করা আছে, এর দাম থাকবে আড়াইশো টাকা।
হুম, আড়াইশো টাকা।
এই একটা ডিজাইন দেখুন শঙ্কর মতো করা রয়েছে, এর দাম থাকবে আড়াইশো টাকা।
খুবই সুন্দর ডিজাইনগুলো।
এবং
নাইটির যে এত রকমের ডিজাইন হয় এখানে না আসলে সত্যিই জানা যেত না।
একটা নাইটের ডিজাইন আছে, এর দামও থাকছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এরপর আপনাদের কিছু কাপ্তান দেখাচ্ছি, কাপ্তানটা একটু মন দিয়ে, অনলি একশো পাঁচ টাকা থেকে প্রচুর ধরনের কাপ্তান পেয়ে যাবেন। একটা করে প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি। একটা দেখুন একশো পাঁচ টাকায় এত সুন্দর কাপ্তান পাবেন একশো পাঁচ টাকা অনলি, অনেকটাই বড় আছে।
এত সুন্দর একটা ক্যাপ্তান, বাহ, ঘেরটা কিন্তু অনেকটাই আছে।
এই একটা আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকার কাপ্তান।
হাউস কোট কাপ্তান শুরু।
একশো পাঁচ থেকে কাপ্তান পেয়ে যাবেন।
এটা আছে একশো পঁয়ত্রিশ টাকা বাটিকের মধ্যে কাপ্তান।
বাহ, খুবই সুন্দর কালার প্রিন্টটা।
এটা দেখুন ব্র্যান্ডেড কোম্পানি সুপার গোল্ড লেখা রয়েছে এবং কাপ্তানের এই দিকটা টানলে যে যার মতো অ্যাডজাস্ট করতে পারবে। সবারই চারটে করে কালার কালার আছে।
যাদের যেটা পছন্দ হচ্ছে চটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে ফোন করে নাও।
একশো পঁয়ত্রিশ। এটা আছে ধরুন একশো ষাট টাকা,
এটা একশো ষাট টাকায়, বা কতটা চওড়া, অনেকটা চওড়া।
একশো ষাট টাকা।
ডবল এক্সেল অবধি কিন্তু এখানে হয়ে যাবে।
এবং কাপ্তানে যেটা বিশেষত সুন্দর দেখায়, সাইডে কিন্তু এইভাবে করা থাকে সেলাই দিয়ে, যে কারণে হাওয়া দিলে উঠলে অনেকটা সুন্দর দেখায়।
হুম, দেখতে লাগে।
এটা যে ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে, এর দাম থাকবে একশো সত্তর টাকা,
বাহ, অসাধারণ সুন্দর ময়ূর প্রিন্ট আছে, খুব সুন্দর দেখতে লাগছে।
একশো সত্তর টাকা। এটা দেখুন আপনাদের আছে একশো আশি টাকা।
বাহ, যত ভালো কোয়ালিটি লাগবে তার জন্য কিন্তু দামটা বাড়তে থাকবে।
এটা যেহেতু পমপম দিয়ে আছে একটু জিনিস।
এগুলো কোয়ালিটি কিন্তু একদম তুলনা হবে না।
এই একটা কাপড় আছে, এই কপারটা দেখুন, একটা আছে আপনার একশো আশি টাকা দাম পড়বে।
বাহ,
গলায় লেস দেওয়া আছে এবং সুন্দরভাবে দেখাচ্ছে, একটু দেখুন। এটা খুব সুন্দরভাবে দেখুন, এইভাবে গলায় লেস দেওয়া থাকবে, সাইডে পমপম দেওয়া থাকবে, মাত্র একশো আশি টাকায় পেয়ে যাবেন।
খুব সুন্দর দেখতে লাগছে। একশো আশি টাকায়।
এবং তুলোর মতো নরম কাপড়, যে শক্ত খাড়খাড়ে কাপড় সেরকম কিছু নয়, সফটনেস অনেক রয়েছে।
হ্যাঁ,
এটা বাটারফ্লাই দেখাচ্ছি, বাটারফ্লাই রাফেল কাপ্তান। এটা রাফেল কাপ্তান বলে, এর দাম থাকছে একশো সত্তর টাকা।
রাফেল কাপ্তান। ওয়াও, পকেটও আছে আবার কাফতানের সাথে। বাহ, খুব সুন্দর, সাইডে খুব সুন্দর কুচি কুচি করা আছে।
এই ধরনের রাফেল কাপ্তান আর একটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে একশো নব্বই টাকা।
বাহ,
এটার দাম থাকছে একশো নব্বই টাকা।
কি বাটিকের ওপরে, উপরে সুন্দর লেস, আবার পমপম আছে।
বাটিকের উপর লেস দিয়ে কাপ্তান করছে একশো নব্বই টাকা। এটা হচ্ছে দুশো কুড়ি টাকা। প্রত্যেকটা কোয়ালিটি অনুযায়ী দাম হয়।
দুশো কুড়ি টাকা।
এটা দুশো কুড়ি টাকা।
আবার সাইডে পমপমও আছে।
এটা হচ্ছে রাফেল কাপ্তান, একটা আছে, এর দাম থাকছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
বাহ, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদমই আলাদা।
হ্যাঁ, এর একটা দাম থাকছে, এর দাম তো দুশো কুড়ি টাকা,
এটা অসাধারণ সুন্দর দেখতে, বাটিকের ওপরে পমপম দেওয়া।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
আর একটা দেখাচ্ছি, এটা দুশো দশ টাকা দাম পড়বে। কোয়ালিটি অনুযায়ী আস্তে আস্তে দাম বাড়ে। এর প্রিন্টটাও অসাধারণ সুন্দর আছে দেখুন,
বাহ, খুবই সুন্দর লাগছে দেখতে।
দুশো দশ টাকা। এই একটা কাপ্তান আছে দেখুন, এর দাম থাকছে মাত্র দুশো টাকা।
দুশো টাকায় এত সুন্দর কাপ্তান, বাহ।
এবং অবশ্যই আপনারা একবার আসুন, এসে দেখুন। আমাদের সমস্ত নিজস্ব ম্যানুফ্যাকচার, আপনারা ট্যাগ দিয়ে দিলেও সে ট্যাগে আমরা মাল বানিয়ে দেবো। আজকের জন্য নমস্কার।
একটা ভিডিওতে সমস্ত ডিটেলস দেখানো যতটা পসিবল হয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। এইখানে কিন্তু নাইটির হিউজ কালেকশনস আছে, কুর্তিরও আছে। আজকে আমি তোমাদের সাথে নাইটির ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, আজকের মতো আসছি।